আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই যে দেখতে পাচ্ছেন অনেক ধরনের পাতাবাহারের মধ্যে দাঁড়িয়ে আছি। তো পাতাবাহারের যদি সায়েন্টিফিক নেম বলি তাহলে কমনলি এদেরকে বলা হয় হচ্ছে কর্টন। তো এই কর্টনের প্রত্যেকটা কর্টনের আলাদা আলাদা নাম আছে, এদের চেহারার ভেদে প্রত্যেকটা আলাদা আলাদা স্পেসিস। যেমন এই যে আমার সামনে যে কর্টনটি দেখতে পাচ্ছেন, এটার একটু খেয়াল করলে বুঝতে পারবেন যে এটার পাতাটা মাছের কাঁটার মতো। এই যে এখান থেকে লম্বা একটি, মানে এখান থেকে মেরুদণ্ডটা চলে এসেছে এবং এই যে মাছের কাঁটার মতো এখান থেকে একটা, এখান থেকে একটা এরকম ব্রাঞ্চিং গুলি দেখা যাচ্ছে, ব্রাঞ্চগুলি দেখা যাচ্ছে। তো এই পাতাবাহারটার নাম হচ্ছে ফিশ বোন কর্টন। তো এই ফিশ বোন কর্টন, এটাকে ফিশ বোন কর্টন এই কারণে বলা হয় যে এটার পাতাটা এই যে মাছের কাঁটার মতো দেখতে হয়। তো পাতাবাহার আমরা শখ করে অর্নামেন্টাল প্ল্যান্ট হিসেবে আমাদের বাড়ির উঠোনে আশেপাশে রোপণ করে থাকি। কিন্তু ব্যাপারটি হচ্ছে যে আমাদের যাদের ছোট ছোট বাচ্চা আছে, আমরা অবশ্যই এই পাতাবাহার থেকে তাদেরকে যেন পাতাবাহারের পাতা ছিঁড়ে যেন তারা মুখে না দেয়, এই ব্যাপারটি আমরা সবসময় খেয়াল রাখবো। কারণ পাতাবাহারের পাতার মধ্যে ক্যালসিয়াম অক্সালেট নামক এক ধরনের কম্পাউন্ড পাওয়া যায়, যেগুলি হচ্ছে হিউম্যান বডির জন্য টক্সিক। এটা একটা মিডল লেভেলের টক্সিক কম্পাউন্ড। তো এটার জন্য ভমিটিং, নেশিয়া সহ আরো বিভিন্ন রকম রোগের উপস্থিতি আমাদের বডিতে আসতে পারে। এই জন্য আমরা সবসময় খেয়াল রাখবো যে পাতাবাহার আমাদের উঠানে থাকলে যেন কখনোই আমাদের সন্তান বা আমাদের ছোট বাচ্চা বা আমরা নিজেরাও কখনো এই পাতাবাহারের পাতা যেন মুখে দিয়ে না ফেলি। তো এই পাতাবাহারের আরো বিভিন্ন, যেমন এটাকে বলা হয় হচ্ছে ফায়ার কর্টন। এটা এই যে হলুদ আগুনের মতো জ্বলছে, এটাকে বলা হয় ফায়ার কর্টন। তো এরকম অনেক ধরনের পাতাবাহার আপনাদেরকে দেখালাম। তো প্রত্যেক এই কর্টন জাতীয় যত গাছ আছে সবগুলির মধ্যেই এই ক্যালসিয়াম অক্সালেটটি পাওয়া যায়। তো এই জন্য কখনোই আমরা এটিকে এটার পাতা ছিঁড়ে কখনো মুখে দিব না। তো আপনাদেরকে এই সতর্ক বাণী দেওয়ার জন্যই আজকে আমাদের এই ভিডিওটি করা। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। আসসালামু আলাইকুম।